এতেকা বলে যে তিন প্রকার সুন্নতে মোয়াক্কায়দা নফল আর ওয়াজিব সুন্নতে মোয়াক্কায়দা হইল আপনার আর অন্য মহল্লার মধ্যে যে যেটা বিশেষ করিয়া বাবা করাইব সুন্নতে মোয়াক্কায়দা 10 দিন যেন এতেকাপ মাসের আখেরও করা হয় এটা হইল গে মহল্লার উপরে কর্তব্য খেয়াল করবা মহল্লার মানুষে এটা দায়িত্ব এটা মসজিদের ইমামর দায়িত্ব না হয় আমরা ইমাম সাবে অনেক সময় কি করে দায়িত্ব দিই মেসাবার জিম্মাটা লোক দুই নম্বর হইল নগল সাবের উদ্দেশ্য যদি টুকন আর তিন নম্বরে কাপ ওয়াজিব যেটা খেও যদি হয় কোনো মানুষ বেমার বেমার পড়লে দয়া ঘরী আপনার মানুষ কাহা যুব সমাজ বা ইকল আপনার অবসরে তেমন দায়িত্ব নাই আপনি বৎসর দশ দিন এতে বাসকে আমি ই বৎসর দশ দিন ফরক খায় আল্লাহ আমার জীবনে রুজি রোজগার বাড়াইয়া দিত রবা আল্লাহ আমি দশ দিন এতে গাফর হেউ আছে আল্লাহ আমি এখন ফালসার বাইক লইতাম থাম আল্লাহ আমার এখান আমি দশ দিন এতে ইলা আসে না নি যুবক ভাই এ তো রে হাই পালসার ইলা আছে আসে মানে পালসার বাইক আল্লাহ লাইব রুজি রোজগার করাইব দশ দিন এতে ফর না আপনি ও নিয়তে ও আল্লাহ দে আল্লাহ আমার এ একটা সাইডের হাম মিলাইয়ে দেন ইলা যদি বিশেষ করিয়া কোনো বন্ধুকল যদি জান তখন তাহলে বিশেষ করিয়া আল্লাহর বন্ধ হলে এইভাবে দয়া করে এ থেকে ফরকা মা বোন হলে বাড়িয়ে ঘরের মধ্যে এ থেকে ফরতে পারবা মা বোন বাড়ি করে এ থেকে ফরতে পারবা এর লাগি দয়া করিয়া এ থেকে ওই লোকিয়া শূন্যতে মাক্কাদা নফল বাজি দেখো আল্লাহর বন্ধে গান দোয়া ওই লোকিয়া আমার একটা আবাদত আর দোয়া মুখ হলে দোয় সবেবাহা দোতের মূল কুরন শরীফ টিলা করসন নকল রোজা রাখছন্ন নকল নমাজ পড়স সপ্তাহর্তেসমাবে দোয়া খরকয় আল্লাহ আমি গর দোয়া খরিয়ার বা মসজিদিয়া দোয়া আল্লাহ একটা বার আমার নিয়া আর ভার ময়দাননিয়া দোয়া খান্তা আই আল্লাহ আমার একটা বার হরমর দার খাননিয়া দোয়া খান দা খর কয়া এইভাবে বিশেষ করিয়া দোয়া খরক ওলা দোয়া জানি আমি তো শিকাইয়া দিয়া এমনি তো দয়া করে দেখেন জানি আল্লাহ আপনি আমার একটা বার হরমর দ্বারো কাবার দ্বারো নিয়া আর আর বার ময়দানে বড়ো আশার বা গ্যারেন্টি শুধু দোয়া ও জায়গা কেন নিয়ে একটা আপনি আমার দোয়া করো দুই নম্বরে ও আল্লাহ আমার জীবনে মসজিদও নমাজ পড়ি আর নামাজ নমাজ পড়ি মা বোন নমাজ পড়ি ত্রারে বাল্লা আমার একটা নিয়া হরমর দা হরমর মধ্যে নমাজ কান্তা ফোড়ায় রিয়াজুল জান্নাত নমাজ কান্তা ফোড়া নীল ভাই আল্লাহ মসজিদ নবীর মধ্যে নমাজ কান্তা ফোড়িতাম বড় আশা ভাবে যারা দোয়া করবা আল্লাহর কাছে আল্লাহ এরারে দাওয়াত করে নিয়া হরমর মধ্যে মসজিদে নববীর মধ্যে নি আল্লাহ নমাজ পড়াইবা ও কা সুবহানাল্লাহ তিন নম্বর ইয়া দক্ষ কি বাবা ও আল্লাহ আমি কবরস্থানে যাইয়ার জিয়ারত করি আর ইয়া আল্লাহ ওখান থাকি নবীজীৰ খেত চালা তো সালাম জানাই আৰ আল্লাহ কোনদিন নিয়া আমাৰ নবীৰ দাৰ ঘাৰণি একটা বাৰ পৌচাই আল্লাহ আমাৰ জিন্দেগীতে বৰ আছা একটা বাৰ নবীৰ আল্লাহ আপনি কি পিন্ধেনিয়া আমাৰ এই জিয়াৰত কৰা কোৱা আল্লাহ এই বন্ধা বান্ধিয়ক লৰে ডাকি ডাকি নিয়া থান বাৰীৰ দাৰণিয়া থান বাৰিত নিয়া থান সবীৱৰ দাৰণি আল্লাহ কি কৰাই বা জিয়াৰত কৰাই বা এৰ জন্য বাবা যাৰ বিশেষ কৰিয়া দিন ইছলামৰ খেত মত বিশেষ করিয়া নিয়ে যেত তখন মসজিদের খেদমত যারা বেশিরভাগ ঘরের এরারে আল্লাহ দাওয়াত করে নিয়ে মসজিদের কেবলই লোকে খাওয়া কাবা ঘরের দারণে এর লাগি দয়া করিয়া গ্রামের জামে মসজিদ যেখানে আছে ইটার প্রতি দয়া করিয়া খেয়াল ঘর তিনশো পঁয়ষট্টি দিনে বছর পঁয়ষট্টি দিনের মধ্যে দুই সাইডটা পাঁচটা দিন ইসলামের জন্য সময় দেন মসজিদ ওয়াজ মাহফিল লাগছে মসজিদ রেখাম ঈদগার খাম খাজে বাবা আপনার জীবনে কিছু সময় দেখো জীবনে আপনি ফায়দা মন্দইবা আর তিনশো বষট্টি দিন তিনশো বষট্টি দিন নিজর খামে যদি হাঁটাই নাই তাহলে বাবা ইসলামের জন্য সময় আমি কতটুকু আমার জিন্দগিতে দিলাম এর জন্য দয়া করিয়া আপনার আমার জিন্দগির মধ্যে কিছু কিছু সময় দিন ইসলামের জন্য যদি সময়টারে যদি দেই কাটায় তাহলে কেয়ামতর নবীর কাছে গিয়ে জ্ঞাপ নারামার হইতাম বারম বাবা জানি আর হবা আল্লাহর রসুন সাল্লাই্লামে বিশেষ করে যদি খাবে যদি দেখতে চায় বা নবি জিয়ারত যদি নসিব হইছে না নবি খাবে দেখা নি খাবে দেখতে পারবে একটা আমল আমি শিখে দিয়া হে আমল ওকে সুযা আল্লাহ আল্লাহ ন এই দুটটা যারা বেশি করে ফরবা নি খাবে দেখতে পারবা আরেকটা হলো সূরা মুযজাম্মিল শরীফ ইয়া আইয়ুল মুযজাম্মিল সূরাটা আছে এটা যারা প্রতিদিন রাত্রিবেলা ঘুমাইতে সময় হয় যারা বান্দা বান্দি হলো যত বেশি গুরি পড়িবা তত বেশি আল্লাহর বান্দা বান্দি হলো রাসূলুল্লাহর খাবে দেখতে পাইবা বাবা একদিন পড়ইলে হইতো না দুইদিন দিন পড়ইলে হইতো না দাইম করিয়া সূরা মুযজাম্মিল শরীফ পড়ো কা আমার নবীর খাবে দেখতে পারবা আমি একটা নবীজি খাবে দেখার জন্য একটা কষি কই আর নবী গেব ডেকা দিল নবী স্বপনে ডেকা দিলেন মা আমিনার কুলে কুল এ আপনার ভূমিষ্ঠতা হইল আমি আর কুল আপনার ভূমিষ্ঠতা হইল মাহালেমার কুলে আপনার লালন পালন হইল নবী গো একবার দেখা না নবিগ স্বপনে দেখা না দুশ্মনের যন্ত্রণায় নবী ম কাহিজ রোদ দুশ্মনের যন্ত্রণায় নবী মক করিল মদিনাতে গিয়ে নবী সোনার বা বানাইলায় নবী গো একেবারে দেখা দিল গ তপনে দেখা না পাপি জানি বিনয় করি একবার দেখা দিলাম পাপি জানি বিনয় করি একবার দেখা না অপবিত্র জানিয়া নবী মদীনাতে নীলায় না নবী একবার দেখা দিল না নবী গো স্বপ্নে দেখা না নবী গো দেকা দেখা না সফনে ডেক আলহামদুলিল্লা কেরাম এর জন্য আমি রমজানর ত্রুয়া ফজিলত নিয়া তেরভীর নমাজ নিয়া আর বিভিন্ন আনুষ্ঠানিকভাবে যতটুকু আলোচনা করছি আল্লাহ আমরা প্রত্যেকের সেই আলোচনার উপরে আমল করার আল্লাহ তভির সঠিক সঠিকভাবে সঠিক নিয়মে রোজা গোলা আদায় দিতা আর বিশেষ করে মসজিদের হাজ মনে হয় অসম্পূর্ণ নার মসজিদর কিছু হাজ বাকি আছে না ঈদগার মসজিদ আরেক বছর তৈলা মাটি আসলো না কম দিনে আপনারা যেন ডালাই দিলাই দিল আল্লাহ হইতাম পারি না যাই হোক বিশেষ করে সুক্রিয়া আল্লাহর দরবার মসজিদর গর আল্লাহর হাজ হইতো আপনারা যত আসন আপনারার কাছে আমি আরজ রাখার আগে শুনছি আলতা হুসেন সাহর কাছে দিছ ইলা অনেক নতুন আইসন তাকিয়ে যাইতে পারেন বলে আমি আল্লাহর গড় দিই বা খুশি ইনশাল্লাহ দশ হাজার গু টাকা বা পাঁচ হাজার টাকা বা এক হাজার টাকা ইলা কোনো বন্ধা আসননি, নি খুশির সহিত আনন্দের সহিত হাত উঠাইতে আমি সারারলিয়া দোয়া করব বলে আমি দিম্বা দশ হাজার টাকা আমি দিম্বা পাঁচ হাজার টাকা আমি সারালিয়া দোয়া কর্ম করিয়া আসুন নিলা কোনো সাপ কোনো ভাই আসুন আল্লাহর গড় গানো আমি দোয়া কর্ম আল্লাহ আপনারে আল্লাহর খানটা দেখাইয়া আল্লাহ আপনার মদ খান্তা নসিব করতো খাস করি ও দোয়া প্রথমে কর্ম আসুন নিলা কোনো সাপ বলে মসজিদর গড় আমি সাহায্য কর্ম আসুন নীলাখ সাহস করেওয়ালা বলে একজন ভাই আপনি কত দিবা পাঁচ হাজার মাশ আল্লাহ মাশাল্লাহ আমার এই নাম কিতা আল্লাহ মার দিলওয়ার হোসেন ভাই যুবক ভাইে ফা 5000 টাকা দিছেন আল্লাহ মারি বাইর পক্ষ থাকি সাদকারে কবুল আর মঞ্জুর फरमाओ আল্লাহ মারি বাইর মা বাপ রে মাফরিয়া দেও